আসসালামু আলাইকুম।
যারা যারা আছো, যারা যারা বাচ্চারা আছো চলে আসো, আর কে কে আছো চলে আসো, সবাই চলে আসো।
আমাদের ছোট্ট ছোট্ট সোনামণিরা যে অনেক বড় বড় কবিতা মুখস্থ করেছে আর অনেক সুন্দর করে আবৃত্তি করছে, এগুলো শুনলে আপনাদেরও মনটা ভরে যাবে। তো আমাদের সোনামণিদের আবৃত্তিগুলো শুনুন আর শুনে
হাসি, সবাই হাসি,
comment এ জানিয়ে দিন যে কেমন হয়েছে।
সবাই হাসো, সবাই হাসো।
তো শুনতে থাকুন।
কুমড়ো ফুলে ফুলে নুয়ে পড়েছে লতাটা, সজনে ডাঁটায় ভরে গেছে গাছটা, আর আমি ডালের বড়ি শুকিয়ে রেখেছি। খোকা তুই কবে আসবি, কবে ছুটি? চিঠিটা তার পকেটে ছিল, ছেঁড়া আর রক্তে ভেজা। মাগো, ওরা বলে সবার কথা কেড়ে নি।
প্রভাত ফেরির মিছিল যাবে ছড়া ফুলের বন্যা, বিষাদ গীতি গাইছে পথে তিতুমিরের কন্যা। চিনতে নাকি সোনার ছেলে ক্ষুদিরামকে চিনতে?
এসো গলায় মালা পরিয়ে দিব, একটু পাশে বসো। মাকে বলে ধুত, আমি আবার জনম দিব সোনার সাথে। ধন্যবাদ।